কি করে আমার ছোট পাখিগুলা? ওরে বাবা, এই কি কই উঠছে? হ্যাঁ, একটা নিতের লগে, একটা আমিরার লগে, আর দুই বান্দরে কই উঠা বয়ে রয়েছে। এই হুনুর সুস্কিল লিগা ঘরে কি পানি উঠছে? হেনা আজ্ঞা মুইতা তলায় মলায় ধুইয়া হুনে গেছে সুইতের লিগা। হ্যাঁ টুকি টুকি, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ভিডিও করতেছি তোমারে। টুকি, টুকি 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 টুকি। এই ছেলে মেয়েরা নিচে নামো। এখানে একটাও ছেলে নাই, সব দুইটাই মেয়ে। পরে কিসে টুকি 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 টুকি, নামো নামো নামো। এই যে রুসি, হুম রুসি বাবুটা একা একা বসে রয়েছে কেন? কে রে জানলার বাইরে আমার ডাকাডাকি শুরু করছে? এই তোকে খাওয়া হয় নাই, এটি পরিষ্কার করো। এই যে হাগুমুতু কইরা কি করছে নিতের বাচ্চা আলুর বাচ্চায়। তবে অভ্যাসকে অভ্যাসকে চেঞ্জ হইব না? হ্যাঁ বান্দি, অভ্যাসকে চেঞ্জ হইব না তবে? হাজির জানি ওখানকার। কি তুমি কি দেখো? এই আমিরা, আমিরা কি করছে? এইটা কে চিপার মধ্যে ঢুকা পড়ে গেছে? নায়া রাজ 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 আও পারা লাগবে তো। কে রে? এটা আমার নিকো পাখি। নে এগুলো খেলা। খারাপ তবে গুমুটি সাফ করে লই আমি টিস্যু নিয়ে আহি। কিসে তুই হেনেই থাক বান্দি, কেমনে করে জানলার মধ্যে বইয়া বইয়া দেখতাছে। টুকি টুকি টুকি, ওই টুকাই টুকাই।
এক একটা কেমনে দেখতেছে আমারে অনাথের মতো। এই যে আমায় রাখো। উরে মা, তুমি এখানে? ময়না কই? ময়নায় ময়না দেখি না, ময়না বান্দি মনে ওই করে গেছে গা। গুটি সাফ করে লে উড়াইছি, গুটি উড়াই হেলাই নেই। লিটার গুলো পরিষ্কার করে নি। কি লিটার পরিষ্কার করতাছি? খারো, চিল্লাচিল্লি করস কে? মনে বয়ে থাক, যেমনে উঠছো সামনে বয়ে থাক। কি নাম্বা নাম্বা উঠছো কে এই জায়গায় তোমরা? হ্যাঁ, তেল দেখাই উঠছো কি লিগা? নামো। আয় ঘন্টা কামু দেশকে একটা পার দিন কিন্তু। আয় আসো আসো মা, আসো, এসে পড়ো, এসে পড়ো, আসো আসো আসো। হাত দে, হাত দে। আরে কারেন্টের কাম দেখছো? আয়, এই আয় আয়। আবার কয় না, আবার না করে সাহসটা কত বড় দেখছো? দেখছো আমার ধরে রাখে আবার বান দিয়ে বাইরেতে চিল্লাইতেছে এখন আমার। এই সর চোরা, সর লিলি, সর লিলি, সরতে কইছি কিন্তু, দেখছো? সরে না কে? সর, গেট খুলো। এই সর, আসবা না, সরো সরো সরো। আমার জ্বালা ভিতর এখন আইলে এসে। এই স্নো কি করছ নে? সকালবেলা চারটা লিটার বক্স আইগা মুখটা তলায় হেলায়। এটি যে সাফ করতে করতে আমার ঘাম ঝরে। এই যে এক বস্তা, মা, চার বস্তা লিটার, চার চারটা বক্সের লিটার পরিষ্কার করতে আমার যে কি কষ্ট হয়। এখানে বইয়া বইয়া এগুলো পরিষ্কার করবো। আমার দেখছে ঘরের থেকে বাইরে এসে আর চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে গা, ঘরে থাকতেই চাইতেছে না। এই ঘরে কাম করতেছি সবাই, অনেক বাইরে যাবো না, বাইরে আইলে জ্বালানো জ্বালানো শুরু করবো। এই চিল্লাইতেছিস কি গা? কিসে? হ্যাঁ দেখছো আরেকটা কই উঠে চিল্লাইতেছে, আর বারবার খালি ওটার উপর উঠবো, আর বান্দি হাতে দেখবো আর চাই চাই চিল্লাইবো। কিসে আর দেখছেন না মুততে আইছেন কোনটা? সব লিটারে যে পরিষ্কার করছি, আর লাগেন মুতেন যা খুশি তাই করেন, বই পারেন। আধা বস্তা আসলো, এক বস্তা বানাইছি এই যে। কি কি করবি? বাপরে বাপ, এত লিটার পরিষ্কার করতে করতে আমার দম বাইরে হয়ে গেছে গা। গেছিলি ছাদে? হ্যাঁ ও আমিও ডাক দিছি, কয় কি ছাদে গেছে। আমি মনে মনে কইতাছি এই তারটার হেড কমে গেছে গা, এই তারটা নতুন করে আমি মধ্যে বাঁধতে করে। হ্যাঁ বুঝি না? হ্যাঁ দুই পাশে বাঁধতে হইব, এই দুটা ঘরে ঢুকাই দিন। এই সর, কিসে? এই কেডা চিল্লাইতাছে রে? হ্যাঁ চিল্লাইতাছে কেডায়? বান্দিরা খালি হুইয়া হুইয়া ঘুমায়, আর কষ্ট করে আমি লিটার পরিষ্কার করতে পারস না তুই? হ্যাঁ পরিষ্কার করতে পারস না? এই এক বান্দি আছে আর এই যে এক বান্দি আছে, আর ময়না বান্দি আছে। কিসে? হ্যাঁ আগস্ট মতো লিটার পরিষ্কার করতে পারস না? অসভ্যডি। এই পরির বাচ্চা, তোরে কিন্তু আমি রাস্তায় নিয়ে হালাই দিয়ে আমি কয়ে দিলাম, আমার এত জ্বালাই রে। এই তখন উপর তো না করছি, আবার সুস্কি লিগা আবার চিল্লাইতেছস? হ্যাঁ সাহসটা কত বড়, উপরে উঠে উঠে আবার চিল্লায়। কি? হ্যাঁ দাঁড়া হইতাছি।
বাচ্চা বাচ্চা না।
একটা নিচে আগবি মুতবি না, এই ঘরটা পরিষ্কার করতে হইতাছে। ময়না বান্দি কই গেছে গা? দতি বোন থাল দি। এই বান্দি, লিটার দি পরিষ্কার করতে পারিস না? হ্যাঁ, খালি টই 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 করতে থাকস। লিটার দি পরিষ্কার করলে কি হয়? এই লিটার দি পরিষ্কার করলে কি হয়? আর ক্ষয়া যায়? খালি খাও আর বাতাস লাগায় ঘুরো। কাম করতে গেলে একটাও কাম করতে চায় না। অত চারটা পোলা পাইনি আগামতা করে তুই লিটার পরিষ্কার করতে পারিস না? হুম, আমার কথা কস একটা ফাটালাম। আর দুয়া লেখা র, দুয়া দুয়া লেখা দিছি। তুই যাইও না। কি হইছে? মাথা ব্যথা করতেছে? সব শুয়ে থাকো। এদিকে সব আমি মিক্স নাই খেয়ে দিই, এটা খুলে দাও। কি চিলাই দাস কে? দেওস না মাথা ব্যথা। ওষুধ খাইছে তারপর মাথা ব্যথা কমে নাই কেন? এরপর লাগাও তো মুখাটা। হ্যাঁ শেষ করবা? তা যাও। কি সে কি শুনতাছস? হ্যাঁ এই ময়না উপরে যাবি না কিন্তু, আর বাইরে করে গেটটা লাগাই দাও বারান্দার। করি আমার হাতে নিক্স, এই যে পরি নিক্স খাইতে এত পছন্দ করে আল্লাহ। এই যে নিক্স, এই যে আমার হাতে নিক্স, এত ভাল লাগে তোর কাছে নিক্স। নিক্সের মানে নিক্সের ঘ্রাণেই পাগল হয়ে যা। ওই যে খাইতেছে, ওই যে খাইতেছে। ময়না খালি নিচে গেছে। মায়ের খাবি, মায়ের মায়ের। সব মানে সব এমনে এমনে চেটে আস হয়। আর উপরে মাথায় গ্রাম পাইতেছে, বৃষ্টি, আকাশে অনেক মেঘ। পরি সর। এমনি শরীর ব্যথা আছে কোনো? শরীর ব্যথা করে? হ্যাঁ, নাকি শুধু মাথা ব্যথা বলো? শুধু মাথা ব্যথা করতেছে। কোন জায়গাটা? পুরোটা মাথায়?
মাথা।
জ্বরের মাথার মধ্যে চাটতেছে।